হায় রে আমার মন
সবুজ শ্যামল এ দেশ, কৃষি প্রধান এদেশ, নদীমাতৃক এদেশ, আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে chitrapuri Krishichitra team ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর।
ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ ও বিদেশ, এই মুহূর্তে যে যে স্থান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের chitrapuri Krishichitra। বন্ধুরা, আজকে আমি রয় মানিক হাজির সিরাজগঞ্জ শাহজাদপুর রাউতরা গ্রামে। এই গ্রামে বিশিষ্ট শিল্পপতি এবং মিল্ক ভিটার সাবেক চেয়ারম্যান হাসিব খান তরুণ সাহেব তিনশো তিন শতক জায়গার উপরে গড়ে তুলেছেন বিশাল একটি পরিকল্পিত গোখামার। এই গোখামারে রয়েছে ভালো ভালো জাতের কিছু গাভী এবং সাথে আছে বকনা এবং ষাঁড় গরু। আজকে আমি রয় মানিক দেখাবো আপনাদের সেই তরুণ সাহেবের পরিকল্পিত একটি খামার। আসুন আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি chitrapuri Krishichitra থেকে আসছি, আমি রয় মানিক।
Thank you, thank you ভাই।
তো আপনাদের এই খামারের তো অনেক গল্প আমি শুনেছি। হাসিব খান তরুণ সাহেব চমৎকার একটি খামার গড়ে তুলেছেন, চমৎকার চমৎকার কিছু গাভী আছে আমি শুনতে পেরেছি। তরুণ সাহেব কি নাই এখন?
না, উনি এখন নাই, উনি একটু বাইরে আছেন।
পরে আসবে না? তো ততক্ষণে আপনি যদি একটু দেখাতেন।
অবশ্যই দেখাবো, আপনি আসুন।
আচ্ছা, প্রথমে যদি আপনার নাম এবং পরিচয়টা দিতেন তাহলে একটু ভালো হতো।
আমার নাম মোহাম্মদ জুলফিকার আলী, আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে কর্মরত আছি। এই প্রতিষ্ঠানের সবকিছু আমি দেখাশোনা করি।
অর্থাৎ জুলফিকার আলী এই প্রতিষ্ঠানের ম্যানেজার।
জি, ম্যানেজার আছি সাত বছর।
তো কতদিন হয় আছেন এখানে? সাত বছর হলো আছেন এখানে, না?
জি জি, সাত বছর
তাহলে তো আপনি টোটালি দেখাশোনা এবং সকল তথ্যই আপনি ইনশাআল্লাহ দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো। জি,
আচ্ছা, তো প্রথমেই যেটি জানতে চাচ্ছি, আপনাদের এই খামারে কতগুলো গরু আছে?
আমার এই খামারে টোটাল গরু আছে একশো পঞ্চাশটা, গাবে আছে পঁয়ষট্টি থেকে সত্তরটা,
তো গাভী কতগুলো আছে? পঁয়ষট্টি থেকে সত্তরটা।
সত্তরটা দুধ দিতেছে এখন বর্তমান পঁয়ত্রিশটা।
এর মধ্যে দুধ দিচ্ছে কতগুলো? পঁয়ত্রিশটা দুধ দিচ্ছে।
হ্যাঁ,
তো এভারেজে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায়?
এভারেজে আপনার প্রতিদিন দুধ আসতেছে সাড়ে চারশো থেকে পাঁচশো লিটার।
সাড়ে চারশো থেকে পাঁচশো লিটার। এগুলো কোথায় সরবরাহ করেন?
এগুলো আমাদের মিল্ক ভিটা আছে, মিল্ক ভিটা সরবরাহ করি। আর মিল্ক ভিটা যখন বন্ধ থাকে তখন আমরা স্থানীয় ঘোষকদের মাধ্যমে বিক্রি করি।
মিল্ক ভিটাতেই না? কিন্তু এটা তো পর্যাপ্ত দুধ, আপনি তো মিল্ক ভিটা বন্ধ থাকলে ঘোষদের দিয়ে কি উপযুক্ত মূল্য পান?
কোনো অবশ্যই উপযুক্ত মূল্য মিল্ক ভিটাও পাই না, ঘোষীদের কাছেও পাই না। যে এখন এক লিটার বাজারে পানির দাম হইল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আর এখানে এক লিটার দুধও আমরা বিক্রি করি পঁয়ত্রিশ টাকা বা সাঁইত্রিশ টাকা। তো তাহলে দুধের কি আমরা দাম পাইতেছি সেইভাবে?
তো এখন খাবারের রেটটা কি? আপনি তো দুধের রেটটা বললেন পঁয়ত্রিশ টাকা লিটার,
খাবারের রেট খাবার রেট বর্তমানে আপনার এক এক কেজি গম ভুসির দাম পঁয়ত্রিশ টাকা, আপনার এক কেজি আপনার যেটাকে বলা হয় তিলেখোল পঞ্চাশ থেকে বান্ন টাকা এক কেজি তিলেখোলের দাম, যেটা শুনলে আপনার মাথায় হাত, এবং এটাই বাস্তব।
এর সঙ্গে আর কি কি খাবার দিতে হয়?
এর সাথে আছে ভুট্টা আছে, তারপরে আপনার ডিআরবি আছে, পালিশ আছে, মানে রাইস পালিশ, এইগুলো আমরা একসাথে করে খাওয়াই।
টোটালি দুধের গাভীকে সকালে এবং বিকেলে মিলিয়ে কি পরিমাণ খাবার দিতে হয়?
একটা গাভীকে আপনার সকাল এবং বিকেলে মিলে আপনার এভারেজ পনেরো থেকে সতেরো কেজি খাবার দুই বেলা মিলে দেওয়া লাগে।
কিন্তু অনেক প্রান্তিক খামারি আছে, মাঝারি খামারি আছে, এরা তো আরেকটু কমের কথা বলে, তো আপনারা একটু বেশি দেন।
না, এটা বেশি দিয়ে আমার আপনার আমার এখানে একটা গরু আছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লিটার দুধ দেয়, তো সেই গরু যদি আমি কম খাবার দিই তাহলে সেই গরু দুধ নিশ্চয়ই দেবে না।
তার মানে আপনার
আপনার পেছনে যে গরুটা দেখছেন এই গরুটা সাঁইত্রিশ লিটার দুধ দেয়,
এই গরুটা সাঁইত্রিশ লিটার দুধ সকালে এবং বিকেল মিলিয়ে।
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লিটার দুধ দেয় সকাল সকাল এবং বিকাল মিলে।
তো এটা কি জাত?
এটা তো অস্ট্রেলিয়ান। জি, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না?
জি,
এই ধরনের গরু কতগুলো আছে এখানে?
এখানে এই ধরনের গরুই তো বেশিরভাগই এই ধরনের গরু, তারপর সাইওয়াল আছে কিছু, আর অস্ট্রেলিয়ান গরুই আমাদের বেশি, ফ্রিজিয়ানই বেশি।
ও, তার মানে এই সবগুলোই এখন গাভী।
সব এখানে এখানে আপনি যা দেখছেন সবই গাভী।
আপনি একটা একটা জিনিস অন্য জায়গায় দেখতে পাবেন যে সব গরু একসাথে আছে, কিন্তু আমাদের বাছুর আলাদা, ষাঁড় আলাদা, গাভী আলাদা, সবগুলো আলাদা আলাদাভাবে রাখা আছে। আমরা এক জায়গায় সব গরু রাখি না।
একেই তো বলে ভাই পরিকল্পিত খামার।
জি
আমি কিন্তু এই পরিকল্পিত খামারের গল্প শুনেই আসছি।
জি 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 thank you.
এই যেমন এই এই যেমন আপনার খাবারের পাত্রটা, অনেক খামারই গেছি,
জি, এখানে বলে রাখা ভালো যে আমার স্যার সুরতে স্যার মিল্ক ভিটার সাবেক চেয়ারম্যান, উনি পঞ্চাশ থেকে পঁয়ষট্টিটা রাষ্ট্র ঘুরে এসে উনি বিভিন্ন দেশের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার এই মডেল ফার্ম তৈরি করা। এখানে আপনার দেখতে পারতেছেন সবকিছুই অত্যাধুনিক।
হ্যাঁ বেশ শেডটাও বেশ উঁচু এবং ফ্যান লাগিয়ে দিয়েছেন।
হুম, এটা উঁচু হওয়ার পেছনে কারণ আছে, আপনার উপরে তাপ যেন গরুর সরাসরি সে না লাগে তার জন্য সেটা তো উঁচু করা। কিন্তু প্রান্তিক খামারে তারা তো বোঝেই না, তারা তো গরুর মাথার উপরে টিন দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে, যেটা তার জন্য কষ্টদায়ক।
আসলে প্রত্যেকটি বিষয় যদি আমরা পরিকল্পিতভাবে করি তাহলে এখান থেকে ভালো আউটপুট আসবে।
মাস্ট বি
সর্বোচ্চ একটা গরুতে কি পরিমাণ দুধ আসে
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লিটার দুধ দেয়, আমি আপনার একটু আগেই দেখাইছি।
যেটা দেখালেন এটা?
জি, আর বেশি, আর আমার এখানে যে গরু আছে সর্বনিম্ন সতেরো লিটারের নিচে কোনো গরু এখানে নাই। সর্বনিম্ন যে গরুটা দুধ দেয় সেই গরুটা সতেরো লিটার দুধ দেয়। গাই গরু তো আপনার গাভী যত খাওয়াবেন তত আউটপুট বেশি আসবে, খাওয়াবেন না ওইভাবে আউটপুট আসবে না।
আচ্ছা আচ্ছা আরেকটি কথা জুলফিকার ভাই, এই যে আপনি দানাদার খাবারের কথা বললেন, হ্যাঁ, এই দানাদার খাবারের মধ্যে যদি আরেকটি বার বলতেন, আমার অনেক দর্শক আছে জানতে চায় যে কি কি খাবার কত পার্সেন্টেজ।
আমাদের আমাদের খাবারের আপনি যদি ধরেন তা আপনার ফোরটি পার্সেন্ট আছে ভুট্টো, ভুট্টার গুঁড়া, আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে ওই যে আপনার তিলেখোল, আর আপনার টোয়েন্টি পার্সেন্ট আছে রাইস পালিশ, আপনার টেন পার্সেন্ট আছে আপনার ওই যে ডিআরবি, যেটা খাওয়াইলে এটা সবজি হিসেবে ব্যবহার হয়, মানে অর্থাৎ এটার ভিতরে তেল নাই, এবার গরু খাইলে গরুর গায়ে তেল ধরবে না এবং গরু অত তাড়াতাড়ি নষ্ট হবে না, তার জন্য এটা আমরা খাওয়াই ডিআরবি, যেটা আপনার রাইস রাইস আপনার রাইস পালিশ তো আপনার তো পালিশ তো দুইটা, একটা হলো রাইস পালিশ আর একটা হলো ডিআরবি, যেটা থেকে তেল তেল শোষণ করার পরে যেটা থাকে ডাস্ট, সেটাকে আমরা খাবার হিসেবে খাওয়াই।
আর ঘাস,
হ্যাঁ, আমরা তো ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই।
একটা গাভী গরুকে পূর্ণাঙ্গ গাভী যেটাতে পুরো দমে দুধ দিচ্ছে, সেই গাভীটাকে সকালে বিকেলে মিলিয়ে আসলে আপনাদের নিয়ম অনুযায়ী কত কেজি ঘাস খাওয়াতে হয়?
একটা আপনার আমাদের এখানে আপনার ডেনমার্ক, অস্ট্রেলিয়ান, তারপরে ইউএসএ, বিভিন্ন দেশ থেকে এখানে লোকজন আসে, বড় বড় ডাক্তাররা এখানে আসেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ট্রেনিংয়ের জন্য এখানে এসে থাকে এবং এই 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 খামারে তারা এখানে শিক্ষানবিশ সময় তারা এখানে পার করে যায়। বিদেশিরা ওনারা বলে গেছেন যে একটা গরুর শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অন্তত সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তার তাজা ঘাস খাওয়ানোর প্রয়োজন, এবং আমরা সেই মোতাবেক চেষ্টা করি ওই পরিমাণ ঘাস খাওয়ানোর জন্য।
তাতে এই যে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লিটার যে দুধ দেয় যে গাভীটা, এইটাতে কি পরিমাণ প্রতিদিন ঘাস দিতে হয় আপনার একটা মোটামুটি?
জি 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 এটা আপনার মোটামুটি তাতে আপনার সাত ঘন্টা চোদ্দ পনেরো কেজি ঘাস তো আমরা খাওয়াই, কাঁচা ঘাস।
এবং এই ঘাস কি লাগানোর জায়গা আপনাদেরই আছে?
হ্যাঁ, আমাদের ঘাস আপনার আমাদের ঘাসের জায়গা আছে, একই দাগে ষাট বিঘা জমিতে ঘাস লাগানো আছে,
তার মানে পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগানো আছে।
পর্যাপ্ত পরিমাণে আমাদের ঘাস লাগানো আছে। আমাদের দুর্ভাগ্য হলো সত্য যে আমাদের বন্যার সময় যখন পানিতে তলায় যায় তখন তার কিছু করা থাকে না, সেই সময় বাদ আমরা সবসময় যেন ঘাস খাওয়াই।
আপনি কি একটু বলবেন যে এই ফ্রিজিয়ান আর এই যে জার্সি, কোন গরুর দুধ বেশি হয় এবং কোনটাতে ভালো কোয়ালিটি হয়?
দুইটা দুটা কোয়ালিটি তো অবশ্যই আছে। ফ্রিজিয়ান যে যে গরুর দুধ বেশি হয় কিন্তু গরুটার রোগ প্রতিরোধক ক্ষমতা কম।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের রোগ প্রতিরোধক ক্ষমতা কম এবং প্রচুর পরিমাণ তার পেছনে আপনার মেডিসিন ব্যবহার করা লাগে। কিন্তু আপনার যেটা জার্সির কথা বলতেছেন, এটা আপনার দুধ কিছু কম হলেও এই ধরনের ওষুধ রোগ প্রতিরোধক ক্ষমতা তাদের বেশি এবং দীর্ঘদিন গরুটা লাস্টিং করে।
জি জি।
দুটো গরুর দুটো কোয়ালিটি আছে,
কিন্তু আমার আমার দুধের কোয়ালিটিও কিন্তু জার্সিতে ভালো।
মাস্ট বি আপনার ফ্যাটের পরিমাণটা জার্সিতে বেশি থাকে, আর আপনার যে গরুতে বেশি দুধ হয় সে গরু তো আপনার ফ্যাটের পরিমাণ কম থাকে।
হ্যাঁ, ফ্রিজিয়ানের দুধও হয় বেশি, কিন্তু এর রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং দুধটা একটু ঘনত্ব কম।
এটা দুধ হয় আর ওটা ফ্যাটের পরিমাণটা কম, জি ঘনত্ব কম, ফ্যাটের পরিমাণ কম,
হ্যাঁ, আর আর ইয়াতে অর্থাৎ জার্সিতে দুধের ঘনত্ব বেশি এবং টেস্টি।
ঘনত্ব বেশি, টেস্টি। জি জি।
আচ্ছা ভাইয়া, আরেকটি কথা আমি জানতে চাচ্ছি, আপনার এই গরুগুলো আসলে কিভাবে সংগ্রহ করা হয়?
আমরা আমাদের গরুটা যেটা বয়স্ক হয়ে যায় সেই গরু আমরা বেচে দিই, বিক্রি করে দিই। আমরা কিন্তু কোনো সময় যেন ছোটো গরু বিক্রি করি না, সবসময় যেন আমরা বয়স্ক গরুকে বিক্রি করে দিই এবং আমাদের এখানকার যে বাছুর যেটা ভালো সেই গরু আমরা আমাদের খামারে আবার পুনরায় শিফট করি। এটা হলো আমাদের মূল।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আপনার এই খামারের বংশ বিস্তারের ক্ষেত্রে আপনাদের নিজস্ব পালে থেকে যে বাছুরগুলো হয় সেইগুলো আপনারা রেখে দেন।
সেইগুলো অবশ্যই আমরা রেখে দিই এবং যে গরুটা রিজেক্ট বয়স হয়ে যাইতেছে সেই গরুকে আমরা কেবলমাত্র বিক্রি। এবং ব্যতিক্রম হলো এটা যে আপনার অন্য জায়গায় অন্যরা করে কি যে ছোট গরুগুলো বিক্রি করে ফেলে, ওই বড় গরুগুলো করে রাখে, আর আমরা ছোটোগুলোই বড় করে সুন্দর করে রাখি এবং যেটা বয়স হয়ে যায় সেই গরুটাকে এখান থেকে বিদায় করি।
আচ্ছা, এই যে বয়স হয়ে যায় বড় গরু বুড়া গরু বিক্রি করার কারণটা কি?
ওই যে ওই গরু আপনার দীর্ঘদিন থাকার পরে আপনার ওই গরু তো আপনার তো বয়স হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আপনার ওইভাবে আপনার কনসেপ্ট করে না, সেইভাবে দুধ আর আসে না, এই জন্য আজ পর্যায়ক্রমে সেই গরুগুলোকে আমরা ছেড়ে দিই। সে গরুকে তার লাভবান হওয়া যাবে না।
আর যারা নতুন খামারি না বুঝে ওইগুলো মার্কেট থেকে সংগ্রহ করে ধরা খায়।
হ্যাঁ, ওইগুলো ওইগুলো নিয়ে যে আপনার নতুন করে তারা ইয়ে করতেছে এবং ওই জায়গায় তারা ধরা খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি জুলফিকার ভাই আবার নতুন ভিউয়ারদের একটু পরামর্শ দেন, আসলে কিভাবে এই গরুর খামার শুরু করা যেতে পারে, কি ধরনের গরু কোত্থেকে সংগ্রহ করতে পারে।
শাহজাদপুর বাংলাদেশের গরুর রাজধানী বলা যেতে পারে, এবং আপনার ওই বিভিন্ন দালাল ফড়িয়াদের হাতে না পড়ে প্রকৃত যারা গরু চাষ করে তাদের সাথে ভালো যোগাযোগ করে একসাথে দশটা গরু না কিনে, আমার পরামর্শ হলো ভালো দেখে দুইটা গরু দিয়ে শুরু করাই ভালো। মানে ভালো ভালো গরু দেখে এইভাবে ক্রয় করা লাগবে। যে একসাথে পঞ্চাশটা গরু কিনে গরুগুলো হবে বিভিন্ন ভালো হইলো না জাতের দিক থেকে, তখন তো লস হবে।
আসলে শিক্ষার দরকার আছে এবং সে কারণে কিন্তু অবশ্যই আপনার পরামর্শ মতে ছোট বকনা বাছুর দিয়ে শুরু করা ভালো।
শিক্ষা দরকার আছে, জি, ছোট ভালো জাতের বাছুর দিয়ে শুরু করাই।
যারা বেশি দুধ দেখে গাভী কিনতে যায় তারা কিন্তু আসলে লস করে,
লস করবে, অবশ্যই লস করবে। ভালো গাভী তো কেউ বিক্রি করবে না।
কে বিক্রি করে না,
ভালো গাভী আপনার দেখা যাচ্ছে যে ওই গরুটার হয়তো বানে সমস্যা হয়েছে, অর্থাৎ বাটে সমস্যা হয়েছে, কিংবা পায়ে কোনো সমস্যা হয়েছে, কিংবা গরুটা কনসেপ্ট করতেছে না, তখন ওই গরুটা ওই সিস্টেম করে বিক্রি করে দেয়।
মানে যে কোনো সমস্যা না হলে বিক্রি করে না, এক কথায়।
হ্যাঁ, না না, বেশিরভাগ এক কথায় বেশি সমস্যা নেই, বেচার সম্ভাবনা খুব কম।
আচ্ছা, তাইলে এই যে আপনি বলতেছেন ছোট বকনা বাছুর দিয়ে শুরু করতে, এই বকনা বাছুর ভালো জাতের কিভাবে সংগ্রহ করবে এবং কোত্থেকে, যদি আপনি একটু পরামর্শ দিতেন।
এটা আপনার পরামর্শ হলো আপনার শাহজাদপুর, আমি তো আগেই বলেছি যে বিভিন্ন খামারি আছে, এনাদের সাথে যোগাযোগ করে ভালো ভালো বাছুর পাওয়া যায়, বা ভালো উন্নত মানের বকন বাছুর বা কেবল কনসেপ্ট করছে এই ধরনের গরু কিনতে পাওয়া যায়। এই গরুগুলো শাহজাদপুরে পাওয়া যাবে, বিশেষ করে শাহজাদপুর উল্লাপাড়ায় ভিতরে পাওয়া যাবে।
এটা কি বিভিন্ন হাটে না খামারে?
এটা খামারে, আমার মনে হয় খামারে, বিভিন্ন খামারে ঘুরে ঘুরে কিনলে সেটা বেটার হবে। আর হাটের ভিতরে গেলে তো একটু সমস্যা থাকতেই পারে। আগেই বলেছি যে দালাল ফরিয়া যারা আছে তারা তো বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেম করে গরু বেচা কেনা করে, যেটার জন্য
আচ্ছা ঠিক আছে, আবার কয়টা গরু দেখি। এই সকল গরু বর্তমানে বাজারে কিরকম মূল্য হতে পারে?
আমার এখানে যে গরু আছে সর্বনিম্ন আপনার দুই আড়াই লক্ষ টাকা নিচে এখানে কোনো গরু নাই, সর্বনিম্ন আমার এই খামার আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ না, আড়াই লক্ষ টাকা নিচে কোনো গরু নাই, সব গরু।
আড়াই লাখ টাকা। এই গরুগুলা এখন সর্বোচ্চ যখন পূর্ণ দমে দুধ দিতে শুরু করে তখন কত লিটার পেয়েছেন?
জি, ওই তো আপনার তিরিশ লিটার পঁয়ত্রিশ সাঁত্রিশ লিটার দুধ হবে, পঁয়ত্রিশ লিটার সর্বোচ্চ, সর্বনিম্ন সতেরো লিটার আমার খামারে গরু।
এবার একটু পরিচর্যার কথা বলেন। তো সকাল থেকে রাত অবধি এই যে আপনাদের রুটিন, এই চমৎকার একটি পরিবেশ দেখতে পাচ্ছি, ঘর কেমন হওয়া উচিত, এই তার বাসস্থান ভেন্টিলেশন কেমন হওয়া উচিত, এরপরে পায়ের নিচে কেমন হওয়া উচিত, এদেরকে দেখভাল, গোসল করানো, এ বিষয়ে যদি একটু বলতেন।
আপনি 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 একটা জিনিস খেয়াল করে দেখতে পারেন, গরুর নিচে যে প্যাড আছে, এই প্যাডগুলো আপনার এসআই কোম্পানি থেকে আমরা ছয় হাজার টাকা এক এক পিস কিনছি। এক এক পিসে একটা রাবার শিটের দাম ছয় হাজার টাকা।
পায়ের নিচে যে
অবশ্য অল্প দামের প্যাডও কিছু আছে, এগুলো আমরা। আর এই গরু সকালবেলা আমরা পরিষ্কার করি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিই। আবার বিকেলবেলা একবার দিন মিনিমাম দুইবার করে আমরা এই গরুগুলোকে পরিষ্কার করে ধোয়া ধুয়ে দিই। আর প্রতি সপ্তাহে দুই দিন করে আমরা ব্লিচিং ব্যবহার করে, আপনি দেখেন এখানে কোনো গন্ধ নাই, এখানে কোনো প্রকার গন্ধ নাই, কোনো প্রকার সমস্যা নেই।
না, কোনো কোনো
আমরা প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন করে আমরা ব্লিচিং দিই, ব্লিচিং ছিটাইতে পরিষ্কার করে মেজে ঘষে পরিষ্কার করি, যার জন্য এখানে কোনো গন্ধ নাই, কোনো সমস্যা নাই।
আর এমনি গোসল করান
একদিন দুইবার করে, সকালে একবার এগারোটার দিকে, আর আপনার সন্ধ্যাবেলা একবার, এই গরু দোয়ানের আগে, এই দুইবার আমরা গরুকে পরিষ্কার করে দিই। দেখেন কোনো সময় যেন ফুলের কোনো ময়লা নাই এবং থাকবে না।
এবং পর্যাপ্ত যেন আলো বাতাস প্রবেশ করতে পারে সে একটি,
হ্যাঁ, মাস্ট বি, কোনো সমস্যা নেই। আলো বাতাসের কোনো
মানে এখানে কোনো প্রকারের গন্ধর লেশ মাত্র নাই।
কোনো প্রকার গন্ধ লেশ মাত্র কোনো গন্ধ পাবেন না, কোনো সূর্যের তাপের কোনো ইয়ে প্রভাব এখানে বিস্তার করার কোনো ক্ষমতা নাই।
না না না,
দেখেন আপনার শেডটা কত উঁচু,
গরু সুস্থ থাকলেই গরু বেশি দুধ দেয়, আর পরিবেশযুক্ত জায়গায় থাকলেই গরু সুস্থ থাকে।
এটা তো অবশ্যই আপনার সুস্থ থাকবে।
আচ্ছা ভাইয়া, আপনি আরেকটি বিষয় আপনাকে বলবেন। অনেকেই আমাকে ফোন করে বলে যে ভাই গরু ধরা খাইছি, অর্থাৎ গরু অসুস্থ হয়েছে, গরু ঠিক মতো দুধ দিচ্ছে না। আসলে আপনার কাছে কি কি কারণ মনে হয় যে কেন তাদের এই ক্ষতির সম্মুখীন হয়?
পরিবেশ প্রথম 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 সমস্যা হলো পরিবেশ। পরিবেশটা হলো আপনার মূল উপাদান গরুর জন্য।
অর্থাৎ পরিবেশ ভালো থাকলে গরু সুস্থ থাকবে, আর গরু সুস্থ থাকলে বেশি দুধ দেবে।
বেশি দুধ দেবে, অবশ্যই তো গরু বেশি দুধ দেবে,
তার মানে আমি এটা নিঃসন্দেহে বলতে পারি, যারা ব্যবস্থাপনা যাদের দুর্বল তারাই ক্ষতিগ্রস্ত হয় এক কথায়।
তারা ক্ষতিগ্রস্ত হবে। জি
কারণ গরুকে দোষ দিলাম নাই,
না না, গরুর কোনো দোষ নাই, গরুর দোষ কি?
যে ভালো ফল পায় না আমি মনে করব তার অব্যবস্থাপনার কারণেই ভালো রেজাল্ট পাচ্ছে না।
তারপর খাবার দাবার আপনার আর একটা বিষয় হয়ে দাঁড়াইছে যে খাবারটা আমরা নিজেরা কিনে নিজেরা হাতে মিক্স করে খাওয়াইতেছি। বাজারে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা ওই যে ফিড তৈরি করতেছে, তার ভিতর কি আছে তারাই ভালো জানে। যেগুলো খাওয়ার পরে গরুগুলো দুই চার বছরের ভিতরে নষ্ট হয়ে যাইতেছে, গরুগুলো ভেঙে পড়তেছে, গরুগুলো কনসেপ্ট করতেছে না, গরু অল্প মানে অতি তাড়াতাড়ি বুড়ো হয়ে যাইতেছে। খাবারের তো একটা ব্যাপার আছে, গরুর খাবারের একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে খাবারটা আমরা চোখে দেখে সুন্দরভাবে দেখে যেটা আমরা খাওয়াইতেছি, আর যেটা ফিড তারা কি দেখে কি তৈরি করতেছে সেটা তো তারাই ভালো জানে।
অর্থাৎ আপনার বাইরের কোনো ফিড খাওয়ান,
না, আমরা বাইরের কোনো ফিডের কোনো প্রশ্নই আসে না।
সমস্ত খাবার এখানে তৈরি,
সব সমস্ত খাবার আমরা নিজেরা দেখে নিজেরা স্বচক্ষে সেটাকে একসাথে মিক্সড করে আমরা নিজেরা খাওয়াই। এখানে কোনো ফিড জাতীয় খাবার বা এই ধরনের কোনো খাবার এখানে নাই।
আর ঘাস তো নিজের জমিতে আছে।
আর ঘাসটা আমাদের নিজেদের খেতে আছে এবং কোনো প্রকার কীটনাশক আমরা ব্যবহার করি না।
আচ্ছা, ঘাস ভালো তৈরি করতে, অর্থাৎ অনেক ঘাস দেখা যায় ঠিক মতো হয় না, আপনাদের ঘাস তো বেশ ভালো দেখলাম।
হ্যাঁ, ঘাস তো অবশ্যই ভালো ঘাস হয়।
এখানে কি সার দেন?
আমার এখানে যে আপনার টিএসপি আছে, আমাদের এই খামারের যে আপনার জৈব সার আছে সেটা ব্যবহার করি।
আপনার এই পরিকল্পিত খামার এখানে কত ফিট বাই কত ফিট আছে এটা বলতে পারবেন?
এটা আমার এখানে আপনার একশো ফিট আছে লম্বা আর বত্রিশ ফিট আছে চওড়া। এই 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 শেডটা এই শেডটা
এই সেটটায় একশো ফিট লম্বা, বত্রিশ ফিট চওড়া।
চওড়া।
আচ্ছা, তো এখানে ক্যাপাসিটি কত, কতগুলো গরু?
এখানে ক্যাপাসিটি আছে আপনার বাষট্টি গরুর, বাষট্টি গরুর ক্যাপাসিটি আছে,
বাষট্টিটা গরুর ক্যাপাসিটি, গাভীর ক্যাপাসিটি আছে না?
গাভীর ক্যাপাসিটি আছে,
আচ্ছা, আর এই যে এদের বকনাগুলো কোথায় রাখছেন?
ওটা আমাদের আলাদা আছে।
এখন বকনা কতগুলো আছে?
এখন বর্তমানে আপনার আছে বিশটা মতো আছে,
বিশটার মতো বকনা আছে। আর এমনি সার আছে না?
ষাট আছে তিরিশটা মতো।
আচ্ছা, তাইলে এরপরে আমরা দেখব বকনা। তার আগে যদি আর একটু বিষয়ে কথা বলতেন এই গরুর চিকিৎসা সম্বন্ধে।
সে ব্যাপারে কথা হইলো আপনার প্রথম চান্সে প্রথম প্রথমেই একটা গরু যে যেখান থেকে সংগ্রহ করুক তার প্রথম আপনার পটাশের পানি দিয়ে তার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া লাগবে। তার এক দুই দিন পরে তার কৃমির ডোজ দিয়ে দেওয়া লাগবে। তারপর পর্যায়ক্রমে তাকে খামারে তোলা লাগবে। একটা গরু নিয়ে যায়, বাইরের একটা গরু নিয়ে যায় সরাসরি সেটা তুললে সেই গরু যদি কোনো সংক্রামক রোগ থাকে তাহলে অন্য গরুকে ভিতরে ছড়াই পড়বে। এই জন্য তার পর্যবেক্ষণে রাখা নিয়ে যেয়ে তার পটাশ দিয়ে গোসল করানো লাগবে এবং পর্যবেক্ষণের জন্য অন্তত এক সপ্তাহ তার বাইরে রাখা লাগবে। তারপরে মূল সেটে স্থানান্তর করা লাগবে।
আর যে কৃমিনাশক সাধারণত কয় মাস পর পর দিলে ভালো হয়?
কৃমিনাশক তো আপনার সাধারণত তিন তিন মাস থেকে পাঁচ মাসের মধ্যে খাওয়ানো নিয়ম।
আচ্ছা, আর গরুর কি কি ধরনের সাধারণত সমস্যা আপনি আপনার অভিজ্ঞতা থেকে পেয়েছেন, যেটা অনেক সময় হয়তো বিরক্ত বা বিব্রত করা,
গরুর গরুর আপনার গাভী গরুর সবচাইতে বড় যেটা প্রবলেম সেটা হলো আপনার ম্যাস্টাইটিস, যেটাকে উলান ফোলা রোগ বলা হয় বাংলায়। এইটা হলো গরুর জন্য, মানে গাভী গরুর জন্য খুবই সমস্যা। যেটা হলে গরুর দুধ কমে যায়, গরুর পরবর্তীতে আপনার কনসেপ্টের ক্ষমতা কমে যায়। এই জন্য সবসময় গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে।
এটা কেন হয় এবং হলে প্রতিকার?
এটা বেশিরভাগই হলো আপনার যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যে বিষয়টা বারবারই বলতেছি, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে কম সেখানে আপনার গরু শোয়ার পরে আপনার মাটিতে বা যেখানে শুইতেছে ওখান থেকে আপনার জীবাণু গরুর মাই দিয়ে গরুর দেহই সংস্পর্শে গরুকে কাবু বা ঘাইল করে ফেলে। এই জন্য শেড সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে। আর তারপরেও এই ধরনের যদি সমস্যা হয় তাহলে তো আপনার যে আপনার যে অ্যান্টিবায়োটিক যে ডোজ আছে এটা সেটা ব্যবহার করা লাগবে, তার কিছু বিকল্প কিছু নাই।
কিন্তু প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো।
প্রতিরোধ ভালো, জি। আপনার প্রতিরোধের জন্য আপনার শেডের জন্য আপনি সপ্তাহে দুই থেকে তিনবার করে আপনি ব্লিচিংটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এই ধরনের রোগের সম্ভাবনা খুব কম।
এবং গরুর আরও সমস্যা আছে, যেটা হলো খোরা রোগ। এই খোরা রোগটা হলো গরুর জন্য খুব মেজর প্রবলেম। এটা একবার হয়ে গেলে সব গরুরই ছড়াইয়ে পড়ে, এটা গরু এতে মারা যায় এবং গরুর খুব খুব ক্ষত বিক্ষত এবং গরুর খুব সমস্যা হয়।
এটা কি অপরিচ্ছন্নতার কারণে?
এটাও অপরিচ্ছন্নতার জন্য, এবং ওই যে আপনার বাইরের যদি কোনো গরু এই ধরনের সমস্যা থাকে, এটাও তো সোয়াইসের রোগ, এইভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনি আগে থেকে যদি ভ্যাকসিন এগুলো দেওয়াটা থাকে তাহলে এই ধরনের সম্ভাবনা খুব কম।
এখন সর্বশেষ এই গাভী সংক্রান্ত আরেকটি কথা বলবো। তো আপনাদের খামারে যতগুলো গরু দেখতে পাচ্ছি প্রায় সবগুলোই আপনাদের খামারেই উৎপাদিত বাচ্চা।
আমাদের এখানে জি, আমাদের এখানে নিজস্ব। জি
আপনারা কি বকনা বাছুর টাছুর কি বেশি হলে একটু সেল টেল করেন?
না, আমরা বকনা বাছুর আমরা সচরাচর না বেচার সম্ভাবনা বেশি। তবে হ্যাঁ, যদি আমাদের খামারে যখন সংকুলনের স্বল্পতা যখন দেখা দেয় তখন আমরা কিছু বিক্রি করি।
না, এই খামারের এই এত চমৎকার খামার দেখে অনেকেই জানতে চাইবে, বলবে যে মানিক ভাই ওখান থেকে বিক্রি করে, আমাকে উত্তর দিতে হয়, সেই উত্তরটা আপনিই দিয়ে দেন।
না, আমরা আমরা বিক্রি করি যেটা আমাদের খামারে, আমরা কিছুদিন আগেও কিছু গরু বিক্রি করছি, যেটা আমাদের খামারে রাখার জায়গা, আমাদের মানে জায়গা সংকুলনের জন্য আমরা কিছু গরু আমরা বিক্রি করছি। তবে আমরা মূলত বয়স্ক গরু এবং ষাঁড় গরুগুলো বিক্রি করি, আমরা দুধ উৎপাদন।
মূলত দুধ উৎপাদন।
জি
তো বন্ধুরা, এ পর্বে দেখানোর চেষ্টা করলাম রাউতরা অ্যাগ্রো লিমিটেডের চমৎকার চমৎকার কিছু গাভী। এরপরেই দেখাবো কিন্তু চমৎকার চমৎকার কিছু বকনা বাছুর।
হ্যাঁ জি,
তো ভাইয়া এ পর্ব এ পর্যন্ত রাখি, এরপরে কিন্তু আমাকে দেখাতে হবে, কি দেখাবেন?
বকন বাছুর আছে, সেটা আপনার আদি বাছুর বলে পরিচিত।
আচ্ছা ঠিক আছে বন্ধু, পরবর্তী পর্বে আপনাদের বকনা বাছুর দেখানোর আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানে শেষ করছি।
ওটা আমাদের আলাদা সেটা
এবার দেখাবো সেই রাউতরা অ্যাগ্রো লিমিটেডের চমৎকার চমৎকার কিছু বকনা বাছুর।
মানে অর্থাৎ বারো মাস থেকে চোদ্দ মাস ভিতরে এখান থেকে ভাগ করা হইতেছে।
চমৎকার চমৎকার।
বড় গরুর ভিতরে থাকলে এরা মানে মারামারি বা কেটে ছেড়ে ফেটে যেতে পারে, সেই ধরনের কোনো সম্ভাবনা নাই।
আপনি একটু বলবেন যে একটি বাছুর কত বছর বয়সে গিয়ে হেঁটে আসে?
এগুলো বয়স কত আপনার বিশ থেকে পঁচিশ দিন, সর্বোচ্চ এক মাস পাঁচ সাত দিন এরকম।
এবারই প্রথম সুগার বিট গরুকে এই পাঁচ সাত দিন ধরে খাওয়ানো হচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, বরং দুধ ক্রমান্বয়ে বৃদ্ধি হচ্ছে বলে আশা করা যাচ্ছে।
কেন আমার নয়ন ভরে না তোরে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।